এই গাড়িটা পুরোটাই
আসসালামু আলাইকুম বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে যে সাদা কালার জিক্সার মনোটন বলেন এফআই এবিএস, তো এই বাইকটার যে সমস্যা, গাড়িওয়ালা বাইকটা চালিয়ে কখনোই মজা পায় না, গাড়িটার মাইলেজ প্রবলেম, থ্রোটল জ্যাম, আরও আনুষঙ্গিক আদার্স কিছু কাজ আছে।
সবচেয়ে বড় কথা, আমার মোবাইলের মেমোরি ফুল হয়ে গেছিল, গাড়িওয়ালার মোবাইল দিয়ে ভিডিও। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। আর এই গাড়িটা হচ্ছে সিরাজগঞ্জ কাজীপুর সার্ভিসিং চেঞ্জ করার পর এই ঘটনাটা ঘটে।
অন্য জায়গাতে আফটার মার্কেট থেকে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকার মতো টুলস লাগাইছে, তো সেগুলো লাগায় গাড়িওয়ালার কমফোর্ট ফিল করতেছে না, তো আসে আমাদের সার্ভিস সেন্টারে।
তো গাড়িওয়ালা
তো আমরা সেই জিনিসগুলো আমরা বুঝে নিয়ে আমরা প্রতিটা কাজ অনেক যত্নের সহিত করতেছি, আপনারা দেখতে থাকুন আর আমরা খুলতে থাকি।
এগুলো হচ্ছে
আর গাড়ির যে যে সমস্যাগুলো আছে এগুলো আমরা সলভ করব।
তো আমরা যেগুলো করেছি সেগুলো দেখাবো,
এখানে দেখেন ট্যাপিট কভার এগুলো দিয়ে মোবিল ঘামতিছে, আর এখানে ওয়ারিংয়ের নাড়ি ভুঁড়ি, তো এগুলো আমরা সব কিছু কমায় দিব।
কাজগুলো করছে। তো দেখতে থাকুন ধৈর্য সহকারে আমরা কিভাবে কাজগুলো করে থাকি।
আর এই গাড়ির যে যে সমস্যাগুলো আছে, এই যে দেখেন আমরা এখন থ্রোটল বডি খুলতেছি, আর এখানে হচ্ছে থ্রোটল বডিতে এখানে কিন্তু ময়লা জমে আছে, সেটা দেখেই বুঝতে পারতেছেন।
তারপরে এখানে এক্সস্ট লকারের যে পিন থাকে, সেখানে পিন এর সামনে আবার সার্কিট থাকে, সেখানে সার্কিট না দিয়ে বেশি করে ই দিয়ে রাখা দিছে। মানে কি বলবো, আমরা যেটাকে বলি একটা ইনভার্টার, ওইটা একটা গাড়িতে লাগাইছে, কারণে গাড়িটার ঝামেলা হয়ে গেছে।
আর এখানে যেহেতু আফটার মার্কেটের মানে কুইক থ্রোটলগুলো লাগাইছে, ওগুলো হয়তো সঠিকভাবে অ্যাডজাস্ট করতে পারেনি, তো আমরা সেগুলো অ্যাডজাস্ট করব।
তো দেখেন
আর এখন যেটা খুলতেছি সেটা হচ্ছে এয়ার ফিল্টার। এয়ার ফিল্টারটা খুলে আমরা কি করব, এটার কন্ডিশনটা দেখব যে এটা কেমন আছে, এটা অবস্থাটা কি, অতিরিক্ত ধুলাবালি জমে আছে কি না।
তারপরে এখানে লাগাইছে, কিন্তু এটা সঠিক ছিল না। এগুলো আমরা ঠিকঠাক করে দিব, যেহেতু গাড়িটা অনেক দূর থেকে আসছে, একশো পার্সেন্ট, তো আমরা সেই গাড়িওয়ালাকে কখনোই নিরাশ করবো না।
তো এগুলো আমরা এখন কি করব, যেহেতু খুলতেছি এগুলো শেয়ার করব আপনাদের মাঝে। তো না টেনে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন।
কারণ এই গাড়িটা যদি আমার হতো তাহলে আমি কিভাবে কাজ করতাম, অনেক নিখুঁত সম্পূর্ণ কাজ করতাম।
আর আপনাদের বন্ধুবান্ধবের যাদের যাদের বাইক নিয়ে সমস্যা আছে বা চালাইতে পারতেছে না বা অন্য জায়গায় কাজ করাইছে, কাজ করেও স্যাটিসফাইড নন, তো চলে আসবেন বন্ধু মোটর সাইকেল রিপেয়ারিং সেন্টারে।
কারণ প্রতিদিন খোলা থাকে, একদিন যদি সময় লাগতেছে লাগুক, কিন্তু কেন জানি গাড়িটা ওকে হতে হবে। যেহেতু আমাদের সার্ভিস সেন্টার আসে সমস্যা হলো ওরা চলে আসবে।
আমরা আছি আপনাদের পাশে সেবা দেওয়ার জন্য।
তো এই তো দেখেন, এটা হচ্ছে এক্সস্টের লকার, এখানে কি
তো এই তো দেখেন এখন আমরা থ্রোটল বডিটা কি করব, আলট্রাসনিকের জন্য প্রস্তুতি নিচ্ছি।
বডি
তো এই তো হচ্ছে লিকুইড লিকুইড ঢেলে দিচ্ছি পলির ভিতর। এখন যেটা করব সেটা হচ্ছে আপনার থ্রোটল বডিটা এর ভিতর দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর যেটা করব সেটা হচ্ছে আমরা আমাদের যে আলট্রাসনিকের যে মেশিন আছে এটার ভিতর দিয়ে টাইম দিয়ে এটা সেট করে দিছি। এখন যেটা করব সেটা হচ্ছে এই যে দেখেন ইঞ্জেক্টরটাকে এখানে ক্লিন হচ্ছে।
তো এগুলো মেশিনপত্র থাকলে সুবিধা আছে, সেটা হচ্ছে ধরেন আলট্রাসনিকের জায়গায় হচ্ছে আপনার থ্রোটল বডি ক্লিন হচ্ছে, তারপরে ইঞ্জেক্টরের জায়গায় ইঞ্জেক্টর ক্লিন হচ্ছে। এই যে দেখেন হাফ সাইজ বুশ, এই যে হাফ সাইজ বুশের বেহাল দশা, এখানে মরিচা চলে এসেছে। এখন আমরা এটা ক্লিন করব, ক্লিন করে সুন্দর করে গ্রিস করে আবার ফিটিং করায় দিব। তো এই তো দেখেন আলট্রাসনিক করার পরে এটা কিন্তু চকচকে ঝকঝকে হয়ে গেছে। এটা আমরা এটা মেশিনের মাধ্যমে সুন্দরভাবে ক্লিন হয়, এটা হাত দিয়ে এইভাবে ক্লিন করা সম্ভব নয়। আর এখানে হাফ সাইজ বুশের সেট, এটা আমাদের পরিষ্কার করানো শেষ। এখন আমরা সুন্দর করে গ্রিস করে এটা আমরা লাগাই দিব, যাতে এখানে সহজে মরিচা আসে না। তো যাই হোক, আপনাদের যাদের বাইক আছে অবশ্যই প্রতি দশ হাজার কিলো পর পর হচ্ছে আপনারা কি করবেন, অবশ্যই মাস্টার করেন বা প্রিমিয়াম করেন, যাদের যে ভাবে কাজ করে আপনারা ভালো মনে করেন সেভাবে কাজগুলো করায় নেবেন। তো এটা দেখেন আমরা এখন গাড়ির যেটা করবো সেটা হচ্ছে ফুয়েল পাম্প।
ওরা এমন পিছনে লাগাও।
ফুয়েল পাম্পটা খুলে নেব, ফুয়েল পাম্পে কীরকম ময়লা আছে তো এটা আমরা খুলে আপনাদের মাঝে শেয়ার করব।
তো এই তো এখন গাড়িটা রেডি হয়ে গেছে, আমরা কাস্টমার রিভিউ নিই। খুব সুন্দর। কেমন হয়েছে? কাস্টমার বলতেছে গাড়িটা নাকি গুলির মতো হয়ে গেছে। তো যাদের এই সমস্যা চলে আসতে পারেন বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে। ধন্যবাদ।